তাওবা। আমরা ঘুম থেকে ওঠার পর পরবর্তী আবার ঘুমানোর আগ পর্যন্ত আমাদের অনবরত গুনাহ হতেই থাকে, কারণ আমরা আখিরি জমানার শেষ নবীর উম্মত। সেই হিসাবে আমাদের মাঝে গুনার পরিমাণটা বেশি। যতক্ষণ আমরা ঘুমিয়ে থাকি ততক্ষণ নিরাপদ, অর্থাৎ গুনাহ মুক্ত থাকে। আর ঘুমানোর আগে আমরা গুনার কাজ করি, আবার সারাদিন এরকমভাবে গুনাহ চলতেই থাকে ঘুমানোর আগ পর্যন্ত। যতক্ষণ মানুষ ঘুমিয়ে থাকে ততক্ষণ নিরাপদ থাকে গুনাহ থেকে। আপনি বাহিরে যান গুনাহ, কিন্তু আমাদের মাঝে কি একটু অনুতপ্ত বা লজ্জিত হওয়ার চিন্তা নাই? আমাদের পারলৌকিক জীবন অতিবাহিত করতে হবে, কারণ ওই শুরু আছে, শেষ নেই। প্রিয় ভাই, ইস্তেগফার বা তাওবা করার সুযোগ হয় না। সুযোগ হয় না মানে এটার আগ্রহতা নাই, ইচ্ছা নাই, সেই বিষয়ে আল্লাহ তৌফিক দেয় না। তৌফিক না দেওয়ার কারণ আমাদের অন্তর মরে গেছে। আমরা এই পরিমাণ গুনাহ করেছি যে আমাদের এখন ভিতর থেকে উদ্বুদ্ধ হয় না যে তাওবা করি, আখেরাত পরকাল আছে। প্রিয় ভাই, যেরকম ইবাদত করার জন্য আগ্রহতা লাগে, শখ লাগে, তৌফিক লাগে, ওইরকমভাবে আপনার গুনাহ থেকে তাওবা করার জন্য তৌফিক, আগ্রহ, শখ তৈরি হওয়া লাগে। প্রিয় ভাই, যদি কোনো ব্যক্তি আল মুআখির, আল মুআখির, এটা আল্লাহ তাআলার সিফতি নামের একটি নাম, মুআখির, ইয়া মুআখির, ইয়া মুআখির বলবে, এটা দৈনিক নিয়মিত পাঠ করবে, মানে বেশির চেয়ে বেশি পাঠ করবে, ফাঁকা সময় পাবে, অবসর সময় পাবে, ইয়া মুআখির, ইয়া মুআখির, ইয়া মুআখির এটা পড়বে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে আপনার তাওবা করার তৌফিক দিবেন, তাওবা করার সুযোগ দিবেন, তৌফিক দিবেন। কারণ তাওবা না করে যদি কোনো ব্যক্তি মারা যায়, অবশ্যই সে আপনার কষ্ট, লাঞ্ছিত, অপকৃত, ধিকৃত অবস্থায় থাকবে। তার অবস্থা হবে বিভীষিকা, তার অবস্থা হবে দুর্বিষহ। কারণ আপনার আখিরাত শুরু আছে, শেষ নেই। প্রিয় ভাই, আর তওবা করে যদি কেউ ইন্তেকাল করে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবেন, তার অবস্থানটা হবে ভালো জায়গায়।